Hey everyone, welcome back to my channel. Today we are diving into how to identify subject, main verb and object in a sentence. কিভাবে বড় একটা বাক্যে সাবজেক্ট, Verb এবং Object কিভাবে বার করতে হয় সেটা নিয়ে আজকের ক্লাস। দেখি কিভাবে বার করা যায়। দেখেন, এই বাক্যের মধ্যে সাবজেক্ট ওয়ার্ডটা কি, কেউ কি বলতে পারবেন? এখন দেখেন, এখানে মেরিন বায়োলজি, মেরিনও নাউন, এটাও নাউন। সাবজেক্ট ওয়ার্ড কি? ডেফিনেটলি এখন দেখেন, আমরা জানি পাশাপাশি দুইটা নাউন বসলে প্রথমটা হয় যে অ্যাডজেক্টিভ আর দ্বিতীয়টা হয় যে সাবজেক্ট, নাউন হয়ে যায় কি। এটা ধরেন নাউন আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। প্রথম যেটা থাকে সেটা সেটা তো নাউন থাকেই, কিন্তু দুইটা বাক্য যদি উঠে উঠে থাকে দুইটা নাউন, তাহলে একটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ।
ভাই, তোমার কাছে কি ইয়ে আছে, স্টেপলার ফিট আছে?
এখানে এখানে আমরা কি লিখি? বায়োলজি, বায়োলজিটা হচ্ছে এখানে সাবজেক্ট, বায়োলজি সাবজেক্ট ওয়ার্ড হিসেবে আছে বায়োলজি। তারপরে দেখেন এখানে Verb কোথায় পাওয়া যাবে। দেখেন প্রিপোজিশনের পর, প্রিপোজিশনের এখানে প্রিপোজিশন কি আছে? অফ আছে। প্রিপোজিশন অফের পর কখনো কি বসে না, Verb বসে না। দেখেন প্রিপোজিশন অফের পর এখানে কি আছে? Oceanic plants and animals and their ecological relationship, এখানে কমা দিয়ে শেষ হয়েছে, মানে অফের কাজ শেষ হয়েছে। অফ দ্বারা কি বোঝায়? পূর্বের সেন্টেন্সকে তথ্য তথ্য দেয় আর কি। দেখেন মেরিন বায়োলজি, মেরিন বায়োলজি কি? বায়োলজি হচ্ছে মেরিন বায়োলজি। কেমন বায়োলজি? বায়োলজিকে প্রশ্ন করেন কেমন বায়োলজি, এটা হচ্ছে মেরিন বায়োলজি। The study, এটা শিক্ষা, মেরিন বায়োলজি শিক্ষা, কিসের শিক্ষা? Oceanic plants and animals, oceanic plants এবং কি তা অ্যানিমালসের শিক্ষা। তারপরে কি বলছেন? এন দ্বারা আবার যুক্ত করছে। দেখেন এন এবং দেয়ার, দেয়ার দ্বারা পূর্বের বাক্যে কি রেফারেন্স করে আর কি, টাইলসের মধ্যে দেয়ার দ্বারা পূর্বের বাক্যে তথ্য দেয়। এন্ড their ecological relationship, তাদের মধ্যে এখন রিলেশনশিপকে প্রশ্ন করেন, এটাও নাউন এটাও নাউন, ঠিক আছে। রিলেশনশিপকে প্রশ্ন করেন এটা কীরকম সম্পর্ক তাদের মধ্যে, তাদের বলতেছে তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে ইকোলজিক্যাল সম্পর্ক। এখন উল্টা দিক থেকে বাক্যের মিনিং করেন, ইকোলজিক্যাল রিলেশনশিপ এবং ওশানিক প্লান্টস অ্যানিমালসের শিক্ষা হচ্ছে কি মেরিন বায়োলজি। তারপরে এখানে দেখেন হ্যাজ আছে, এই হ্যাজটা হচ্ছে এই বাক্যের মেইন Verb. আমি লিখতে পারি has furthered, has furthered, furthered হচ্ছে এগিয়ে নেওয়া কি, has furthered the efficient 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 development development এই বাক্যের মেইন বিষয়বস্তু মানে সামারিটা হচ্ছে এটা। এখানে বায়োলজিটা হচ্ছে সাবজেক্ট, আর হ্যাজ ফার্দারটা হচ্ছে হ্যাজ ফার্দারটা হচ্ছে এখানে মেইন Verb হিসেবে ইউজ হয়েছে। দেন এফিশিয়েন্ট এবং এগুলা Object ধরতে পারেন, কমপ্লিমেন্ট ধরতে পারেন, that is doesn't matter. পুরো বাক্যটা আপনার আবার পড়ে দেখেন। মেরিন বায়োলজি, মেরিন বায়োলজি হচ্ছে কি the study of oceanic plants and animals and their ecological relationship. বলতেছে তাদের মধ্যে কী ধরনের সম্পর্ক আছে। এখন দেখেন তাদের মধ্যে সম্পর্কটা আছে ইকোলজিক্যাল রিলেশনশিপ এবং ওশানিক প্লান্টস অ্যান্ড অ্যানিমালসের শিক্ষাটা হচ্ছে কি marine biology. Has ফাদারের marine biology has ফাদারের সেটা কি করছে, মেরিন বায়োলজি হ্যাজ ফাদারের এগিয়ে নিয়েছে the efficient of development, দক্ষ উন্নয়ন, উন্নয়ন দিয়া। কিসের কিসের দক্ষ উন্নয়ন? অফ ফিশারিজ, ফিশারির দক্ষ উন্নয়ন দ্বারা কি করছে মেরিন বায়োলজিটা কি এগিয়ে নিয়েছে। হুম আচ্ছা, এটা আমার জানা দরকার নেই। আমার আজকে মেন বিষয়বস্তু হচ্ছে কীভাবে একটা বাক্যের মধ্যে সাবজেক্ট বার করবেন এবং Verb বার করবেন। দেখেন এটাকে, এটা মূলত দুটা বাক্য ছিল, কি কি দেখেন, এটা মূলত এখানে দুটা বাক্য ছিল। এখন দেখেন কি লিখি, marine biology, marine biology is the is the study of study of oceanic oceanic plants and animals animals and their and their ecological ecological relationship relationship. Main এটা হচ্ছে একটা সিম্পল টেন্স আর কি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যেটাকে বলেন। এখানে মূলত প্রথমটা ছিল marine biology is the study of oceanic plants and and animals and their ecological relationship, প্রথম বাক্যটা এটা। আর দ্বিতীয় বাক্যটা কি দেখেন, আমরা লিখি marine marine biology marine biology দ্বিতীয় বাক্যটা শুরু হয়েছে কমার পর দ্বারা, দেখেন হ্যাজ ফার্দারের, এটা সম্পূর্ণ লিখতে পারি কপি করে লিখলে।
মূলত এখানে দুইটা বাক্য ছিল। দেখেন মেরিন বায়োলজি একটা ছিল এখানে ইজ দ্বারা, একটা হলে হ্যাজ দ্বারা। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যেটাই বলেন সিম্পল টেন্স, আর সেকেন্ডটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স দ্বারা। দুইটা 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 বাক্যকে তারা একই, এখানে যেহেতু মেরিন বায়োলজি দুইটাই সেম সাবজেক্ট সেই জন্য একই বাক্যকে বড় করছে তারা প্রিপোজিশন দ্বারা। এটাই, এটা আর ধরার দরকার নেই। এখন দেখেন পরবর্তীতে
এতক্ষণ দরজা
এখন দেখেন
দরজা খুলে এমপি গ্রাম লোকাল যায় মানুষ
এই বাক্যের মধ্যে
আবার খুলছে।
আমি আটকাচ্ছেন ভেতরে আবার খুলি বইছে।
আমাদের সাবজেক্ট ওয়ার্ড কি আছে? সাবজেক্ট ওয়ার্ড অবশ্যই থাকে, সাবজেক্ট প্রথমে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই।
আসলে কেন বাংলাদেশ তুমি তার থেকে বেশি
দেখেন সাবজেক্ট ওয়ার্ড হচ্ছে কালাম, মানে কালামটা লিখলাম কালাম। তারপরে এখানে মেন ভার্বটা আছে ওয়াজ এক্সেম্পট, ওয়াজ এক্সেম্পট
ও বলে আপনি সাক্ষাৎ করেছে অস্বীকার।
আবার অস্বীকার গেছে।
লিখলাম, was exempt,
লাইনটা বন্ধ করে দিবি, যখন কথা কবে না line বন্ধ করে দিবি।
was exempt,
আমি আবার তো কবে লাইন বন্ধ কর,
Kalam was exempt from active military, from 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 active
তারপর দে আমি যত কবে লাইন বন্ধ কর তুই বন্ধ করে দিবি, তারপর হবে খেলা।
military active military services. এটা বাক্য মেন বিষয়বস্তু এটাই, কালাম। হুম কালাম রাখলাম। তারপর এখানে ওয়াজ এক্সেম্পট, এখানে ইনভলভড হবে না যেহেতু এটা মেইন Verb হিসেবে নাই। হুম Kalam involved in either the harvesting of the processing of the tea oil. এটা involved in either the হারভেস্টিংগুলো আমার দরকার নেই, বাকি মেইন বিষয়বস্তু হচ্ছে প্রথমে কালাম, তাহলে was exempt from active military service. যে সাবজেক্টটা কোথায় থাকে বাক্যের প্রথমে থাকে, আমি প্রথমে বলছি যেহেতু এখানে নাম আছে অন্য কিছু থাকতে পারে, নাউন ওটা থাকতে পারে, ঠিক আছে। না পরবর্তী সেন্টেন্সে যাই, সরি ফর that. দেখেন এই বাক্যের মধ্যে মেইন সাবজেক্ট কোনটা? মেইন সাবজেক্ট প্রথম যেটা আছে সেটাই। এখানে মেইন Verb কী হবে, রেসপেক্টেড হবে না আট্যান্ডিং হবে? প্রথমে আমরা কি বলছি, প্রথমে সাবজেক্টটা থাকে প্রথমে, তো প্রথমে সাবজেক্টটা আমরা লিখলাম the teachers, teachers, the teachers are are attending attending to a program, to a to a program. এটা হচ্ছে সাবজেক্টের মেইন, এই সাবজেক্ট এই সেন্টেন্সের মেইন বিষয়বস্তু, মানে টিচার্স, the teachers. এখানে এস আছে যেহেতু, এখানে যেহেতু এটা প্লুরাল ফর্ম, তাহলে অবশ্যই সেটা কী হবে, তারপর সিঙ্গুলার যেহেতু, তাহলে এখানে আরটা চলে আসছে কি the teachers are attending to a program. টিচাররা কী করছে, এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে। এখানে রেসপেক্টেড তার মানে প্যাসিভ ভয়েস দ্বারা বোঝায়, মানে সম্মানিত হয়েছে, রেসপেক্টেড বা স্টুডেন্টস।
মানে শিক্ষকরা সম্মানিত হয়েছে কাদের দ্বারা? স্টুডেন্ট দ্বারা। একটু প্যাসিভ ভয়েসে, মানে শিক্ষকরা উপস্থিত হয়ে তারা আর কি হয়েছে? সম্মানিত হয়েছে কি, রেসপেক্টেড বাই স্টুডেন্টস। যাই হোক, এটা আমরা বুঝতে পারলাম। এখন দেখেন এই বাক্যের মধ্যে এই বাক্যের মধ্যে প্রথম যেটা আছে ডিটারমিনেশন, নাউন নাউন ওয়ার্ড আছে, এটা সাবজেক্ট, সাবজেক্ট প্রথমটাই ডিটারমিনেশন, ডিটারমিনেশন। প্রিপোজিশনের পর কখনো কি থাকে না? প্রিপোজিশনের পর কখনো Verb থাকে না। এখন প্রিপোজিশনের পর যেহেতু Verb থাকে না, একবার শেষের দিকে এখানে আছে ইজ, ইজটা হবে এখানে মেন Verb হিসেবে আছে is a challenging, is a challenging problem. Determination is a challenging problem. ডিটারমিনেশনটা challenging problem in a climate researches. Object লেখা লাগে in a climate climate researches, মানে বাক্যের সাবজেক্ট ওয়ার্ড হিসেবে আছে ডিটারমিনেশন আর মেইন Verb হিসেবে আছে যে চ্যালেঞ্জিং প্রবলেম। এখানে ডিটারমিনেশনকে প্রিপোজিশনের দ্বারা অতিরিক্ত তথ্য দেয় কি ডিটারমিনেশনটা কি অফ অ্যারোসলস, ডিটারমিনেশনটা হচ্ছে অফ অ্যারোসলস, অ্যারোসলের ইন the অ্যাটমসফিয়ারের in a climate research. Challenging প্রবলেমটা হচ্ছে কি ইন এ ক্লাইমেট রিসার্চেস, কিসের রিসার্চ? ক্লাইমেট, ক্লাইমেটের রিসার্চ আর কি। যাই হোক, এটা আমরা বললাম। এখন দেখেন এই বাক্যের মধ্যে মেইন Verb কোনটা? অবশ্যই the professor subject, professor subject হয়ে দেখেন এখানে দেখেন ভোটেড টিচার আছে, এখানে ওয়াজ ট্রাভেলিং আছে। এখানে মেইন Verb হিসেবে কী হবে? ভোটেড হবে না ওয়াজ ট্রাভেলিং হবে? ডেফিনেটলি এখানে ওয়াজ ট্রাভেলিং হবে। প্রথম সাবজেক্ট ওয়ার্ডটা লিখলাম, সাবজেক্ট হিসেবে আছে এটা the professor, তারপরে কি আছে was travelling, was travelling, the professor was travelling in Europe. এটা লিখে বাক্যের একটা মেইন বিষয়বস্তু আগে। এরপরে কি আছে the professor was travelling in Europe, মানে প্রফেসর কি করছিল? ট্রাভেলিং করেছিল কোথায়? In Europe. এখানে প্রতি টিচার দ্বারা বোঝাইছে নির্বাচিত শিক্ষক, কারদের দ্বারা? ভোটেড টিচারটা কি? অফ the year বা স্টুডেন্ট, মানে নির্বাচিত শিক্ষকরা হচ্ছে স্টুডেন্ট দ্বারা কিতা মনোনীত বা ইলেক্টেড, এটাকে মনোনীত বা নির্বাচিত, নির্বাচিত professor was travelling in Europe, এই অর্থটা এভাবে বোঝায়। দেখেন এটা একটা বড় একটা বাক্য, এই বাক্যটা আমরা কীভাবে বুঝবো দেখেন, এখানে সাবজেক্ট কোনটা আর মেন Verb কোনটা, আমি এখানে হাইলাইট করে দিয়েছি। The production, আচ্ছা প্রোডাকশনটা হচ্ছে এখানে মেন সাবজেক্ট হিসেবে আছে, এখানে সাবজেক্ট দিলাম। আর এখানে মেন Verb কি আছে, is essential. The মানে দ্য প্রোডাকশনটা হচ্ছে কি, উৎপাদনটা হচ্ছে is essential, এটা গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? ফর the conservation মানে সংরক্ষণের জন্য। কিসের সংরক্ষণ? অফ our natural resources মানে প্রাকৃতিক সম্পদের সংরক্ষণের জন্য এটা কি গুরুত্বপূর্ণ। বাক্যের মেন সামারি এটাই বোঝায়, the production is essential মানে উৎপাদনটা কি গুরুত্বপূর্ণ। কেন? এখানে বাকি অংশটা লিখলে ফেললেই হবে, অবজেক্টে লিখলে ফেললে আমি কপি করে সবগুলো লিখে ফেলি, সরি ফর that. আচ্ছা লিখে ফেলি the essential, sorry এখানে ডাবল কেন হলো, এগুলো লেখার দরকার নেই আপাতত। তা মেন বিষয়টা বোঝানোর জন্য যেটা, the production is essential মানে উৎপাদনটা কি খুব গুরুত্বপূর্ণ। কেন? For the conservation of our the natural resources, এটা বাকি অংশটা হবে আর কি। তাহলে মেন বাক্যটা আমরা কীভাবে বুঝলাম দেখেন, the production, প্রোডাকশনটা কি অফ দ্বারা তার তথ্য দিয়েছে প্রোডাকশনের। দ্য প্রোডাকশনটা হচ্ছে of different kinds of artificial materials. Artificial মানে কৃত্রিম, ম্যাটেরিয়ালস মানে কি কিতা ম্যাটেরিয়ালস বিভিন্ন পণ্য হতে পারে। ধরেন এখানে কি আর্টিফিশিয়াল ম্যাটেরিয়ালসটা হচ্ছে বিভিন্ন প্রকারে উৎপাদন। এরপরে কি বলতেছে, is essential, is essential মানে গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় for the conservation of our the natural resources. এই ফর দ্বারা অফ দ্বারা বাক্যের পূর্বের পূর্বের বাক্য কি ফর দ্বারা বোঝায় কজ অর্থ বোঝায়, কারণ অর্থ বোঝায় ফর, কেন কারণ অর্থ বোঝায়, কজ হিসাবে ব্যবহার হয়। আর অফ দ্বারা বোঝায় বাক্যের শেষে র। হুম যে কোনো বাক্যের পর যদি অফ থাকে পর থাকে তাহলে বাক্যের বাক্যের সাবজেক্ট সম্পর্কে সে কি দেয়, আলাদা একটা স্পেসিফিক তথ্য দেয়। দেখেন এই বাক্যের মধ্যে, এই বাক্যে আমাদের লেখার দরকার নেই। এখন দেখেন পর বাক্যের সাবজেক্ট বাক্য খুঁজে পাবেন। দেখেন সাবজেক্ট ওয়ার্ড আমরা কি বলেছি প্রথমে বলছি ভিডিওর শুরুতে, সাবজেক্ট ওয়ার্ডটা থাকে বাক্যের শুরুতে বসে। সাধারণত সেন্টেন্সের শুরুতে কি সাবজেক্ট ওয়ার্ড বসে। একটা বাক্যে সাবজেক্ট ওয়ার্ড হবে একটা, সাবজেক্ট ওয়ার্ডটি নাউন প্রনাউন হতে পারে। এখানে কয়েকটা উদাহরণ দিলাম, দেখেন টু যুক্ত Verb, টু যুক্ত Verb মানে টু, উদাহরণ দিই টু লার্ন, টু লার্ন মানে শিখতে, to go, to go, to go যেতে মানে টু তার বাক্য কি টু যুক্ত ভার্বের বি ওয়ান বা বেস ফর্ম যেটা সেটাও সাবজেক্ট ওয়ার্ড হিসাবে বসতে পারে। এটাকে ইনফিনিটিভও বলে, টু যুক্ত ভার্বকে ইনফিনিটিভ বলে, ইনফিনিটিভ, টু যুক্ত ভার্বকে ইনফিনিটিভ বলে। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আছে ভার্বের সাথে আইএনজি, যেটাকে আমরা বলি জিরান বলি, যেটাকে আমরা জিরান বলি। হুম, জিরান মানে জিরানযুক্ত বাক্য মানে বাক্যের শুরুতে আই, বাক্যের শুরুতে কি আইএনজি বসতে পারে। ধরেন অনেক সময় হয়ে যায় ওয়াকিং বা ওয়াইল, ওয়াইলটা হচ্ছে কি একটা জিরান হিসেবে ইউজ হয় আর কি। বাক্যের শুরুতে যদি আইএনজি দ্বারা শুরু হয় সেটা, সরি। আচ্ছা, তারপরে দেখেন এখানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কি দ্বারা শুরু হয়, the plus adjective, দা দিয়ে পরে যদি নাউন থাকে সেটা অ্যাডজেক্টিভ। এখানে the poor, the people, এগুলো সাবজেক্ট ওয়ার্ড হিসেবে ব্যবহার হতে হয়। আর এখানে দেখেন কোনো এস যুক্ত সাবজেক্ট হয় না, মানে এপোস্ট্রফি এস রাখি। দেখেন my brother's my brother's friends are good, এখানে বন্ধুটা কার ভালো, এখানে গুডটা কে ভালো, ভাইয়ের ভাইয়ের বন্ধুরা ভালো না আমার বন্ধুরা ভালো। এখানে দেখেন my brother's friends are good, আমার বন্ধুর ভাই ভালো না। এখানে সাবজেক্ট, এখানে সাবজেক্ট ওয়ার্ড হিসাবে কি হবে, ফ্রেন্ডসটা হবে, কি হবে, ফ্রেন্ডস হবে। যেহেতু অ্যাপোস্ট্রফি যুক্ত বাক্য কখনো কি হয় না, সাবজেক্ট ওয়ার্ড হিসাবে হয় না, তো এখানে সাবজেক্ট ওয়ার্ড হিসেবে আছে মাই, এখানে হবে ফ্রেন্ডস, মানে my friends are good, আমার বন্ধুরা কি ভালো হয়। হিয়ার সাবজেক্ট ওয়ার্ড হচ্ছে ফ্রেন্ডস, প্রিপোজিশনের পর সাবজেক্ট বসে না, এটা একটা it's a very important প্রিপোজিশনের পর। এখন দেখেন door opening, door opening by a boy is black, এখানে ব্ল্যাকটা কে, বয় ব্ল্যাক না ডোর, ডোর ব্ল্যাক? ডেফিনেটলি আমরা জানি প্রিপোজিশনের পর কখনো কি বসে না, সাবজেক্ট বসে না, প্রিপোজিশনের পূর্বে সাবজেক্ট আছে, সাবজেক্টটা কি door. Door opening, door opening কার দ্বারা হচ্ছে, বাই এ বয়, একটা একটা ছেলে দ্বারা ডোরটা ওপেনিং হচ্ছে, Is a black, is a black দ্বারা বোঝাইছে দরজাটাকে বোঝাইছে আর কি, is a black. আমরা কারণ অর্থ জানি প্রিপোজিশনের পর কখনো কি বসে না, সাবজেক্ট বসে না। সাবজেক্টটা কি আছে এখানে? ডোর আছে এখানে, কিন্তু বয় কিন্তু এখানে সাবজেক্ট না, ডোরটা হচ্ছে সাবজেক্ট। এটা প্যাসিভ ভয়েস আর কি, মানে দরজাটি কালো দরজাটি খোলা হয়েছে কার দ্বারা? এই ছেলেটি দ্বারা। আর প্রিপোজিশনের পর Object বসে, অবজেক্টের স্থানে সাবজেক্ট বসতে পারে না। প্রিপোজিশনের ওটা কি, it's very important that প্রিপোজিশনের পর Object বসে, প্রিপোজিশনের পর প্রিপোজিশনের কি বসে? Object বসে, অবজেক্টের স্থানে সাবজেক্ট বসতে পারে না। It is a main topic. এখানে রিলেটিভ প্রোনাউনের পর সাবজেক্ট বসে না। রিলেটিভ রিলেটিভ প্রোনাউন হু দ্বারা, ডাব্লিউ এইচ দ্বারা যেগুলো শুরু হয় এগুলো কি relative pronoun, relative pronoun. The boy who came with his friends is brother, মানে the boy মানে ছেলেটি। দেখেন হু এর পর কখন কি বসে না, সাবজেক্ট বসে না। সাবজেক্টটা কোথায় আছে তাহলে? শুরুতে আছে। এখানে the boy who came মানে যে বলেছে সে এসেছিল, with his friends is is brother. তো here relative pronoun হচ্ছে হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, আর উইথ হচ্ছে প্রিপোজিশন আর কি। তারপরে দেখেন এখানে মেইন Verb, এটা বাকি ক্লাসটা আমরা পরে দেবো, আজকে এ পর্যন্ত। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।